আল্লাহ মরণে কতদিন বাকি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দাঁড়িয়ে আছেন, বসে যান। ইয়া রহমান ইয়া আল্লাহ, ইয়া মান্নান ইয়া আল্লাহ, ইয়া দাইয়ান ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। الله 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 لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، الله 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 حسبي ربي جل الله، ما في قلبي غير الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، الله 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 الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، الله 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 الله.
কোন জাহানে এ আল্লাহ, কোন মাকামে এ আল্লাহ, কোন জাহানে এ আল্লাহ, জিসম মজামে এ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ করি। জিকির করলে গুনাহ মাফ হয় কি হয় না? আমরা জিকির করতে চাই কি চাই না? কে কে চাই না একটু হাত তুলে দেখান।
কইছি কেডা কেডা জিকির চায় না, কইছে হাত তুলতে বলে।
বলছি কে কে জিকির চায় না হাত তুলে? অনেকে হাত তুলছে। এটা তো হচ্ছে কি জুসে। তো কিছু কিছু মাহফিলে যাই, যাওয়ার পরে বলি কে কে বিয়ে করছেন একটু হাত তুলে। তো অনেক মুরব্বী হাত তোলে। তুই কি হুশে তুলে না জুসে তুলে? জুসে। তো মুরব্বীরে জিজ্ঞাসা করি আপনি কি বিয়ে করেন নাই? তো আগের যুগের পনেরোটার বাবিশ। তাই আমরাও কি জুসে হুশ আছে না নাই? আবার দেখেন হুশ আছে না নাই? তাইলে এসব আসুন আমরা একটু ইসমে যাতে সবাই এক তালে এক সুরে জিকির করবে, ঠিক আছে? যেখানে উরুস মাহফিল সেখানে জিকির চলে, ঠিক না ঠিক? আওয়াজ দিয়ে একটু আগে বসুন, যারা দাঁড়িয়ে আছেন একটু আগে বসুন।
এই জিকির তুমি করতে পারবে? আমি একটা যে তাহেরি জিকির সাথে না বলে আর দিয়ে
আসেন সবাই একটু ইসমে যাত্রা জিকির করি। হ্যাঁ
আরে
বসে দেন, বসে দেন, যারা দাঁড়িয়ে আছেন বসে দেন।
এটা এটা আওয়াজ দেন, এটা আওয়াজ দেন।
আরো আরো সুন্দর এই আওয়াজ আরো সুন্দর হইব।
নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। মারহাবা।
নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য, আমার জীবন ধন্য হইত নবীর পাইলে। মাশাআল্লাহ। এসকে রাসূল এসকে খোদা কোরআনে বলে, আমরা জীবন ধন্য হইত নবীর পাইলে। মাশাআল্লাহ। পাগল বলে শিরোমণি সব লোকে জানে। মাশাআল্লাহ। না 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 চোখে সবই আছে গো দয়া, আমার কেহ নাই। আমার না না মুর্শিদ প্রেমী কান্দা কান্দা সোনার দেহ সালাই, আমি মুর্শিদ প্রেমী কান্দা কান্দা সোনার দেহ সালাই, চোখে সবই আছে গো দয়াল, আমার কেহ নাই। মাশাআল্লাহ। এই জগতে আমি একা দয়াল, আমার কেহ নাই। আমার এই জগতে আমি একা দয়াল, আমার কেহ নাই। মরণ কালে একবার যে তোমার দেখা পাই, আমি মরণ কালে একবার যে তোমার দেখা পাই, চোখ হলে সবই আছে গো দয়াল, আমার কেহ নাই। মাশাআল্লাহ। না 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 এই জগতে তুমি সারা দয়াল, আমার কেহ নাই। না না No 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 পলঙ্কের হাত লইয়া গলায় যদি তোমায় পাই, সকলের সবই আছে গো দয়াল, আমার কেহ নাই। মাশাআল্লাহ। নো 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 যতই দুঃখ তোরা দয়াল দয়াল, সইবার শক্তি চাই আমার। মরণ কালে একবার যেন তোমার দেখা পাই, আমি মরণ কালে একবার যেন তোমার দেখা পাই, সকলের সবই আছে গো দয়াল, আমার কেহ নাই। মাশাআল্লাহ। No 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মদিনা যেতে চাই কি চাই না? কে কে চাই একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। চাই কি চাই না? তাহলে একটা চলো। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। অন্তর জোরে মদিনায় আছে, অন্তর জোরে মদিনায় আছে রে, ওই মদিনায় কবে যাব মারে হারে, ওই মদিনায় কবে যাব মারে হারে। গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। তারই অন্তর জোরে Medina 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 Medina, অন্তর জোরে মদিনায় আছে রে, ওই মদিনায় কবে যাব মদিনা রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। শুধু তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও রাগি হাত। শুধু তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও রাগি হাত। অন্তর জোড়ো মদিনা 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 মদিনা, অন্তর জোড়ো মদিনায় আছে রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে। জবান খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
সবাই বলি আলহামদুলিল্লাহ। এখন একটা মানুষ জমতেছে, জমছে না? আলহামদুলিল্লাহ। আর এই যে যারা দাঁড়িয়ে আছেন আপনারা একটু আগে আসেন, আগে আগে জায়গাগুলো একটু ফিল আপ করতে দেন। আর যারা দাঁড়িয়ে আছেন আপনারা একটু বসে যান। এখন একটা গজল বলবো চাটগাঁয়া চট্টগ্রামের ভাষায়, আপনারা বুঝবেন? বুঝবেন?